Hello guys, going to Barni and dubing to নদী।
হ্যাঁ, yes, আস্তে।
রক্ত পায় না, যেগুলা রক্ত দেওয়ার মতো এগুলা তো সব গুলাই আছে, খালি রক্ত দিন।
রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, যদি পাখির চোখে দেখা যায় তো তাহলে কিন্তু আরো অনেক সুন্দর দেখা যায়। আস্তে, সাবধানে সাবধানে,
নাই নাকি ভাইয়া? ড্রাইভার দিবে নাকি?
আস্তে। এই প্রকাশ, ঠিক আছে, এই আছে, এই আর হ হ হ্যাঁ। এখানে সবাই জুতা, মোজা, চশমা সমস্ত কিছু রাখতেছে। সবাই নিজের সরঞ্জাম যেগুলো আছে সেগুলো রাখে দিচ্ছে। ওই মানি ব্যাগ কিন্তু সাবধান। আমরা অলরেডি নদীতে একবারে নেমে গেছি, তারা কিন্তু নদীতে নেমে পড়ছে। স্রোত অনেক বেশি। আমি আসলে ওই পার থেকে, আমরা নামছি ওই পারে, আমি এখন এই পারে আসছি। রোদ, প্রচণ্ড রোদ। তারা সবাই নদীতে অনেক মজা করছে। আর ওই যে ওরা আসলে সবাই সাঁতার জানে, কিন্তু এই একটা বাচ্চা সাঁতার জানে না, ওই জন্য এখানে একাই অল্প জলের মধ্যে স্নান করছে। সবাই অনেক মজা করে স্নান করছে। আর চারপাশের পরিবেশটা যদি দেখাই, সত্যি অসাধারণ, দারুণ দারুণ। ওই যে এই পাশে দেখতে পাচ্ছেন কাশবন, এটা কিন্তু অনেক বড় একটা কাশবন। যদি জুম করে একটু দেখাই। আর কিছুদিন পরেই যখন এখানে ফুলগুলা ভালোভাবে ফুটবে তখন কিন্তু অনেক মানুষ এখানে ভিড় করে। আমি ভাসে যাচ্ছি। উপর থেকে দেখে মনে হচ্ছে না যে স্রোতটা অনেক শক্তিশালী, কিন্তু নদীতে নামার পর ও মাগো অনেকভাবে জোরে টানতেছে।
এই ভাই কিন্তু সাঁতার জানে না।
ওটা না হলে তো।